কালাইন-শিলচর সড়ক সহ পশ্চিম কাটিগড়ার বিভিন্ন সড়ক দীর্ঘদিন ধরে মরণ ফাঁদে পরিণত হয়েছে। বড় বড় গর্ত আর ভাঙাচোরার রাস্তার কারণে প্রতিনিয়ত ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ যাত্রীরা। এই পরিস্থিতিতে অবিলম্বে সড়ক সংস্কারের দাবিতে পূর্ত বিভাগের কাটিগড়া টেরিটোরিয়াল রোড ডিভিশন অফিসে স্মারকলিপি প্রদান করেছে সিপিআইএম কালাইন আঞ্চলিক কমিটি। দলের আঞ্চলিক সম্পাদক সমরেন্দ্র দেবের নেতৃত্বে সোমবার এক প্রতিনিধি দল চৌরঙ্গীস্থিত ডিভিশন কার্যালয়ে গিয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কল্লোল বরণ নাথের হাতে লিখিত স্মারকলিপি জমা দেন। স্মারকলিপিতে দাবি করা হয়েছে, কালাইন-শিলচর সড়কের ভাঙাচোরা অংশ অবিলম্বে সংস্কার, শিলচর জয়ন্তীয়া সড়কের খাম্বার বাজার থেকে বাবর বাজার পর্যন্ত সড়ক মেরামতি, শিলচর কালাইন সড়কের পাঁচরিটিলা থেকে হিলারা কলোনি পর্যন্ত রাস্তার সংস্কার এবং জাতীয় সড়ক ছয় সংলগ্ন দামছড়া ও হাম্পংপুঞ্জি এলাকায় নতুন একটি সড়ক নির্মাণ। এই দাবিগুলির পাশাপাশি গুমরা জালালপুর সহ পশ্চিম কাটিগড়ার মানুষের নিত্যদিনের চরম দুর্ভোগের কথাও স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে। অন্যদিকে পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ার কল্লোল বরণ নাথ জানিয়েছেন, বর্ষাকালে মেরামতির কাজে কিছুটা বিঘ্ন ঘটছে, তবে খুব শীঘ্রই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। স্মারকলিপি প্রদানের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিপিআইএম নেতা সমরেন্দ্র দেব হুঁশিয়ারি দেন, দ্রুত সংস্কারের ব্যবস্থা না নিলে আগামী দিনে ভুক্তভোগী জনগণকে সঙ্গে নিয়ে রাজপথে নামতে বাধ্য হব বলে।
এই অঞ্চলগুলোতে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার ব্যাপারটাও ওনার সাথে আমরা আলাপ আলোচনা করি এবং ওনাদের পক্ষ থেকে যে জিনিসগুলো আমরা জানতাম পারলাম যে হামপং পুঞ্জিটা যদিও যদিও তাদের লিস্টের মধ্যে নাই, তথাপি তারা মনে প্রাণে চেষ্টা করবেন অতি সত্বর যাতে সেটার কাজ করাই করানো যায়। এবং এই যে দামছড়া লক্ষ্মীছড়া পুঞ্জির এবং দামছড়া পুঞ্জির কাজ তারা শুকনার সময়ে শুরু করবেন বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন। অন্যদিকে হিলারার যে রাস্তাটা, সেই রাস্তাটা এখানে নিকটবর্তী cement factory, Star cement factory তার কিছু অংশ করবে এবং এইভাবে তাদের মধ্যে একটা আলাপ আলোচনা হয়েছে। কয়েকদিন পরেই সেটা আরও বড় করে একটা রাস্তা তৈরি করা হবে বলে ওনারা বলছেন। আমরা দাবি করছি যাতে অতি সত্বর সেগুলা তৈরি করা হয়। কারণ এবং খাম্বার বাজার থেকে বাবুর বাজার পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তার ব্যাপারে ওনাদের সাথে আলাপ।
আজকে আমরা সিপিআইএম কালাইন লোকাল কমিটির পক্ষ থেকে এলাকার রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থার পরিপ্রেক্ষিতে স্মারকপত্র নিয়ে পূর্ত বিভাগের আধিকারিকের কাছে আমরা একখানা স্মারকপত্র প্রদান করি। তাতে আমাদের দাবিগুলো আছে যে কালাইন থেকে শিলচরের রাস্তার যে বেহাল অবস্থা, সেই অবস্থার অতি সত্বর সংস্কার করে যান চলাচলের উপযোগী করে তোলা এবং আশেপাশে যে শিলচর কালাইন সড়কের পাশ থেকে বিহারে যাওয়ার যে রাস্তা এবং হিলারা যাওয়ার যে রাস্তা এবং অন্যান্য জায়গাতে যে পিডাব্লিউডির আন্ডারে যে সড়কগুলো আছে সেইগুলা সংস্কারের দাবিতে আজকে আমরা একখানা স্মারকপত্র ওনার কাছে আমরা সাবমিট করি। তারপরে আমাদের কালাইনের পরে এই যে মেঘালয় যাওয়ার যে রাস্তাটা, যেটা বদরপুর থেকে মেঘালয় যাওয়া, সেই রাস্তার পাশে দামছড়া এবং হামপং ব্যাপারেও কিছু আলাপ আলোচনা হয়েছে। ওনারা বলছেন যে শুকনার সময়ে সেই ড্রেনগুলা ছয়শো কত মিটার একটা ড্রেন আছে, সেই ড্রেনগুলা ওনারা করবেন। আমরা আজকে এই সিপিআইএম কালাইন লোকাল কমিটির পক্ষ থেকে ওনাদেরকে এই শেষবারের মতো এই স্মারকপত্র দিয়ে আমরা জানিয়ে দিলাম যে যদি এইগুলা এই শুকনার সময়ে না হয় তাহলে আমরা বৃহত্তর গণ আন্দোলনে নামতে বাধ্য হব। ওনারা
কালাইন শিলচর কালাইন শিলচর সড়কের ব্যাপারে কি বললেন?
কালাইন শিলচর সড়কের কিছুটা অংশ আসাম মালার আছে, আর বাকি অংশটা উনি বলছেন যে বাকি অংশটা আমরা অতি সত্বর ঠিক করে নেব, কিন্তু আপনারা আমাদের কাছে আবদার করেন, বারবার করেছেন, আমরাও চেষ্টা করতেছি, কিন্তু শুকনার সময় সেই কাজগুলো হবে। এখনও সঠিকভাবে সব কিছু বলতে পারেন নাই, তবে হবে বলে বলছেন। আর আসাম মালার যে অংশটা পেয়েছে সেই অংশটার জন্য ওনারা বলছেন যে আমরা আসাম মালাকে আমরা মুখে বলতে পারি, কিন্তু কাজটা তো আমরা করব না, কাজটা ওনারা করবেন, আপনারা অন্যভাবে আগবাড়েন। তখন আমরা ভেবে নিয়েছি যে আগামী দিন হ্যাঁ আমরা বারবার আপনারা আসেন আর আমরা সেইগুলো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা পাঠাই, পাঠানোর পরে একবার আসে, আবার এটা মানে একটা অবহেলাও থাকে না, আবার কর্ম করছি, এইভাবে একটা জিনিসের মধ্যে চলছে। আমরা চেষ্টা করবো ইদানিংকালে যাতে তাড়াতাড়ি সেই রাস্তাগুলা সংস্কার করিয়া যান চলাচলের উপযোগী করিয়া তোলা হয়। ঠিক একইভাবে ওনাদের কাছ থেকে আমরা অনেক কিছু জানলাম যে আসাম মালায় একটা অংশ নিয়েছে, সে আসাম মালায় সেই কাজটা সঠিকভাবে করতে পারতেছে না। ওনাদের বক্তব্য হলো যে বৃষ্টির কারণে নাকি হয় না, আর আমরা বলছি যে মাঝে মাঝে বৃষ্টি তো থাকে না, শুকনা থাকে, ভীষণ গরম, তখন কেন কাজ হয় না?
সেইভাবে কিছু আলাপ আলোচনা হয়েছে। ওনারা বলছেন যে না, আমরা ওনাদেরকে বারবার চিঠি দিয়েছি এবং বারবার বলছি, ওনারা আবার চেষ্টা করবেন এবং ওনারা তাদেরকে চাপ সৃষ্টি করবেন যাতে কাজ হয়। তো ওনাদের একটা বিশ্বাস যে শুকনার সময় সমস্ত কাজই সুন্দরভাবে হবে।